সয়াবিন আর আলুর এরম একটা কষা কষা তরকারি পরোটা, লুচি বা রুটির সাথে খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। আর এটা বানানো কতটা সহজ দেখে নিন। তার জন্য প্রথমেই আপনাদের সয়াচাংটাকে গরম জলে একটু ভিজিয়ে রাখতে হবে। তারপর স্ক্রিনে দেওয়া উপকরণ দিয়ে আপনাদের একটা ভাজা মশলা বানিয়ে নিতে হবে। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন উপকরণগুলো কিন্তু একদম ঘরোয়া আর ইজি অ্যাভেলেবেল, তাই আশা করি এটা বানাতে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আর মশলাগুলো যখনই খুব ভালো করে ভাজা হয়ে যাবে তুলে নিয়ে এটাকে ঠান্ডা করে পাউডার করে নিন। এবার একটা কড়াইতে নিয়ে নিতে হবে সর্ষের তেল। তারপর সবার প্রথমে এর মধ্যে আপনাদের আলুটাকে ভেজে নিতে হবে। সাথে অবশ্যই এটা ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দেবেন। আর তারপর এটাকে আপনাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ এটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে আসছে। আর তারপর আলুটা ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নিয়ে ওই একই তেলের মধ্যে দিয়ে দিন পেঁয়াজ কুচি। আর তারপর এই পেঁয়াজটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এখানে আপনাদের দিয়ে দিতে হবে আদা রসুন বাটা আর ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। তারপর যখনই দেখবেন এই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে তখন এখানে মশলার মধ্যে আপনারা দিয়ে দিন রঙের জন্য হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটাকে আপনাদের একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিতে হবে টমেটো কুচি। অবশ্যই এখানে স্বাদ মতো নুনটাও দিয়ে দেবেন। তারপর টমেটোর কাঁচা গন্ধ চলে গেলেই দিয়ে দিতে হবে আপনাদের এখানে টক দই, যেটাই তরকারিটাকে বেসিক্যালি একটু রিচনেস দেবে। ব্যাস, তারপর গরম জলে ভিজিয়ে রাখা সয়াবিনটাকে আপনাদের জলটাকে একদম প্রেস করে বের করে দিয়ে অ্যাড করে দিতে হবে। তারপর একবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে কুক করে নিন পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ব্যাস, তারপর ঢাকাটা খুলে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তারপর সেটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে ভেজে রাখা মশলা আর টমেটো আর দইয়ের টক ভাবটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। আচ্ছা, এই স্টেজে এখানে আপনারা ভেজে রাখা আলুটাও অ্যাড করে দিন। ব্যাস, তারপর একবার ভালো করে মিশিয়ে নিয়ে ফুটিয়ে ফিনিশ করুন এটাকে ধনে পাতা দিয়ে।